সেজদা করতে করতে কপাল কালা করা, নাউজুবিল্লাহ বলেন। আমার নবীজির কপাল, আচ্ছা বলেন, নবীর সাইতে লম্বা সেজদা আর বেশি নামাজ পৃথিবীতে আর কেউ পড়ছে? আরো জোরে বলেন, পড়ে নাই। একটা হাদিস প্রমাণ হয় নবীর কপালে দাগ আছে। কোরআনে একটা আয়াত আছে, ফি আসারি সুজুদ, যারা নামাজ পড়ে এদের কপালে সেজদার দাগ লেগে থাকে। এই আয়াত থেকে ভুল ব্যাখ্যা করে দাগের অর্থ মনে করে কালা, নাউজুবিল্লাহ বলেন। এই দাগের অর্থ হচ্ছে যারা নামাজি, সত্যিকার নামাজ পড়ে, এদের চেহারার দিকে যখন তাকাইবা তাদের কপালের মধ্যে একটা সৌন্দর্য, একটা আকর্ষণ, একটা মায়া, একটা নূর বাসতে থাকবে। এই হচ্ছে চিহ্ন, কালো দাগের চিহ্ন না। কি দাগের চিহ্ন না? হ্যাঁ, নিজের অজান্তেই যদি কালো দাগ কারো হয়ে যায় এটা গুনার কাজ না, কিন্তু সোয়াবের নিয়তে যদি কেউ মনে করে যে কালো দাগ হলে সোয়াব, তাহলে একটু বেশি সেজদা দিয়া এটা সাপ দিয়া দইরা কালা দাগ করি, এটা গুনাহ হবে, এটার দ্বারা সে জাহান্নামে যাইতে পারে। কারণ কপাল সেজদার জন্য আর কোনো লৌকিকতার জন্য কপাল না। সুবহানাল্লাহ বলেন। মাসালাটা কি আমরা বুঝছি? কপালে দাগ কোন দাগ হবে? নূরের দাগ। কিসের দাগ? নূরের দাগ। শুধু কপালে না, নামাজের অঙ্গ প্রত্যঙ্গ সব জায়গায় নূরের দাগ হবে। সুবহানাল্লাহ বলেন। তা আশা করি ইনশাআল্লাহ আমরা এই কথাগুলো বুঝছি। বলেন আপনারা মন থেকে বলেন, এই কথাগুলো কি আমাদের জরুরি না? জোরে বলেন, জরুরি না? কেমন জরুরি? কম্পালসারি ফরজ, ফরজি আইন, এগুলো জানা লাগবেই। জানলে আপনি বাঁচতে পারবেন, নাইলে বাঁচতে। যাই হোক, আমাদের সময় সময় শেষের দিকে ইনশাআল্লাহ এই সবগুলো কথা আল্লাহ রাব্বুল আলামিন সবার আগে আমাকে আমল করার তৌফিক দান করুক। আপনারা বলেন আমিন। এরপরে আপনারা যারা শুনেছেন তাদেরকেও পূর্ণাঙ্গ পরিপূর্ণভাবে জেনে আমল করার তৌফিক দান করুক। একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল ধরনের ফিতনা থেকে হেফাজত করুক। আর বাংলাদেশের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে গায়েবী খাজানা থেকে আল্লাহ তাআলা জান্নাতি নিয়ামত দিয়ে ভরপুর করে দেন। সবাই বলি আমিন, আরো জোরে আমিন। ইনশাআল্লাহ যাদের সুন্নত বাকি আছে আমরা।